রবার্ট লি ফ্রস্ট ছিলেন একজন মার্কিন কবি। তার রচনা আমেরিকায় প্রকাশিত হওয়ার আগেই ইংল্যান্ডে প্রকাশিত হয়েছিল। গ্রামীণ জীবনের বাস্তবসম্মত বর্ণনা, মার্কিন কথ্য ভাষার উপর দক্ষতার জন্য ফ্রস্ট বিশেষভাবে পরিচিত ছিলেন। তার বহু রচনায় নিউ ইংল্যান্ড অঞ্চলের বিংশ শতাব্দীর প্রথম ভাগের গ্রামীণ জীবন চিত্রিত হয়েছে। এই বিবরণগুলি তিনি ব্যবহার করেছেন জটিল সামাজিক ও দার্শনিক বিষয়গুলিকে পরীক্ষা করার জন্য। চলুন আজ রবার্ট ফ্রস্টের বিখ্যাত উক্তি দেখে নেওয়া যাক। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। যখন একজন মানুষের ভয় পাওয়ার মতো কিছুই থাকে না, তখন তিনি বিয়ে করে ফেলেন। আমরা সেসব জিনিসগুলোকেই ভালোবাসি যেগুলো আমরা পছন্দ করি। কেউ কেউ বলে পৃথিবী আগুনে শেষ হবে, কেউ কেউ বলে বরফে। বিকাল জানে যা সকাল কখনোই সন্দেহ করেনি। সামাজিক হতে হলে ক্ষমাশীল হতে হয়। একজন মা তার ছেলেকে একজন পুরুষ বানাতে 20 বছর সময় নেয়, আর একজন তরুণী নারী তাকে 20 মিনিটে বোকা বানায়। আপনার যা ভালো তাকে ভালোবাসতে হবে এবং যা ঘৃণ্য তা ঘৃণা করতে হবে। আর পার্থক্য বুঝতে মস্তিষ্ক লাগে। শিক্ষা হলো আপনার মেজাজ বা আপনার আত্মবিশ্বাস না হারিয়ে প্রায় সবকিছু শোনার ক্ষমতা। যৌবনে আমি কখনোই মৌলবাদী হওয়ার সাহস করিনি এই ভয়ে যে এটি আমাকে বৃদ্ধ হলে রক্ষণশীল করে তুলবে। আমরা হাসতে না পারলে আমরা সবাই পাগল হয়ে যাব। চিন্তা কাজের চেয়ে বেশি মানুষকে হত্যা করে। আমরা যার মাধ্যমে বেঁচে থাকি, তার দ্বারাই আমরা মরে যাই। অর্ধেক পৃথিবী এমন লোকেদের নিয়ে গঠিত যাদের কিছু বলার আছে এবং বলতে পারে না, এবং বাকি অর্ধেক যাদের বলার কিছু নেই এবং বলতে থাকে।
পৃথিবীটি ইচ্ছুক লোকে পূর্ণ, কেউ কাজ করতে ইচ্ছুক, বাকিরা তাদের অনুমতি দিতে ইচ্ছুক। একটি কবিতা আনন্দে শুরু হয় এবং জ্ঞানে শেষ হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।